আমার নবীর কাছে যখন তারা ওই ফল ফলাদি নিয়ে হাদিয়া নিয়ে যখন চলে যেতেন, ফাইদা আখাযাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের হাদিয়াটা আমার নবী গ্রহণ করার পরে আমার নবী ওই ফলটা তাদের হাদিয়াটা হাতে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার দুটি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, আয় রব্বুল আলামিন, মদিনার জমিনের মধ্যে তোমার যত বান্দারা ফল ফলাদের গাছ রোপণ করেছে তাদের প্রত্যেকের ফলের মধ্যে তুমি বরকত দাও। ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, আমাদের মদিনার মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এই মদিনা শরীফ যেটাকে আমরা মদিনা হিসেবে জানি, সেটার পূর্ববর্তী একটা নাম ছিল ইয়াসরিব। কি ছিল বলেন, কি ছিল? ইয়াসরিব। এই ইয়াসরিব নামটা পরিবর্তন হয়ে মদিনা থেকে এসেছে। কিছু মুনাফিক ব্যক্তি, কিছু সমাজের বদমাশ ব্যক্তি মিলে এই স্থানটার নাম রেখেছিল ইয়াসরিব। ইয়াসরিব নামটা যখন তারা রেখেছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই স্থানের নামটা পছন্দ হয় নাই, ইয়াসরিব নামটা পছন্দ হয় নাই। কেন? ইয়াসরিব নামের অর্থ ছিল খারাপ, ইয়াসরিব নামের অর্থ ছিল তিরস্কার করা, একজন আরেকজনের সাথে ঝগড়া করা, একজন আরেকজন থেকে প্রতিশোধ নেওয়া, একজন আরেকজনের উপর দোষারোপ করা। আমার রসুল বলেন, এই নামটা আমার পছন্দ নয়। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করবেন, হিজরত করে মদিনার পথে আসার সময় আমার রসুল বলেন, উমিরতু বিকরবাতি তাকুলুল কুরা ইয়াকুলুনা ইয়াসরিব। আমার রসুল বলেন, আমি এমন এক স্থানের মধ্যে যাওয়ার হিজরত করার জন্য যাচ্ছি, এমন এক জনপদে আমি যাওয়ার জন্য আদিষ্ট হয়েছি, যেই জনপদে দিনের বেলা মানুষ অনিরাপদ থাকে, দিনের বেলা মানুষ ভয়ে থাকে, যে স্থানের মধ্যে সচরাচর মানুষ সহজে বসবাস করতে পারে না, মানুষ ভয় নিয়ে থাকে। আমার রসুল বলেন, এটার নাম চলে ইয়াসরিব। আজ থেকে আমি রসুল যখন এই স্থানের মধ্যে এসেছি, ইয়াসরিব নামটা বাদ দিয়ে আমি রসুল বলে দিলাম ওয়াহিয়া আল মাদিনা, আজকে থেকে এই স্থানের নাম হলো মদিনা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, স্থানের নাম পরিবর্তন হয়ে গিয়েছে, মদিনা হয়ে গিয়েছে। মক্কাতুল মুকাররমা, যেটার মধ্যে মানুষ হজ করে, সেটা হলো আল্লাহর বান্দাদের প্রিয়, আল্লাহর রসুলের জন্মস্থান, আল্লাহর রসুলের প্রিয় স্থান। কিন্তু মদিনায়ে মুনাওয়ার হলো স্বয়ং আল্লাহর প্রিয় স্থান। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার রসুল যখন মক্কা থেকে বের হয়ে যাচ্ছেন, তিনি আল্লাহর ওই মদিনার দিকে ফিরে, মক্কার দিকে ফিরে আল্লাহর দরবার দোয়া করলেন, আয় আল্লাহ, আমার জন্মস্থান, যে স্থান আমার প্রিয়, আমার উম্মতের প্রিয়, তোমার ঘর বাইতুল্লাহ আছে, ওই মক্কাতুল মুকাররমা থেকে আজ আমি বের হয়ে যাচ্ছি হিজরত করার জন্য আপনার রাস্তায়। আমি এই আয় আল্লাহ, আমি মদিনার দিকে হিজরত করছি, আমি আপনার দরবারে দোয়া করছি, মক্কার মধ্যে যত নিয়ামত আছে তার চাইতে দ্বিগুণ নিয়ামত মদিনার মধ্যে আপনি দিয়ে দেন।
যারা ইমানদার মুমিন মুসলমান তারা সত্য, তারা সকলেই বলে মদিনা শুধু একটা নাম, মদিনার সাথে আরেকটা নাম আছে মুনাওয়ারা। কি বলেন না কি? মুনাওয়ারা। আমরা মদিনাই মুনাওয়ারা বলি না? এখন রসুল তো ইয়াসরিবটা পরিবর্তন করে মদিনা দিয়েছেন, মুনাওয়ারাটা কোথায় থেকে এসেছেন জানার প্রয়োজন আছে না? মুনাওয়ারাটা হলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে বের হলেন, আসার পথে আমার নবীকে আল্লাহ এমন এক নূর দিয়ে তৈরি করেছেন, নবী যেদিকে যায় সেদিকে আলোকিত হয়ে যায়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ ছেড়ে দিয়ে যখন মদিনার পথে রওনা হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিকে যায় সেই দিকে নূরে নূরান্বিত হয়ে যায়, আলোয় আলোকিত হয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমন ভাবে তৈরি করেছেন, এমন ভাবে সৃষ্টি করেছেন, অন্ধকার যুগ নবী এসে আলোকিত করেছে। আমার নবী যখন মক্কা থেকে মদিনার পথে রওনা হয়, হাদিসে পাকের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, লাম্মা কানা আল-ইয়াউমুল্লাযী দাখালা ফীহি রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাদিনাতু আদা মিনহা কুল্লা শাইইন। নবীজি যখন মক্কা শরীফ ছেড়ে মদিনার জমিনের দিকে আগমন করলেন, আমার নবী যত কাছে আসে, যত কাছাকাছি চলে আসে, তত মদিনার জমিন আলোকিত হয়ে যায়। নবী যখন দাখলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্পূর্ণভাবে যখন মদিনার আওতার ভুক্তে, মদিনার এই সীমার মধ্যে যখন নবীজি প্রবেশ করলেন, মদিনার একটি বস্তু দুইটি বস্তু নয়, পাহাড় পর্বত জঙ্গল যত কিছু সব কিছু আলোয় আলোকিত হয়ে গিয়েছে। মুনাওয়ার শব্দটা, এটার মধ্যে তিনটা হচ্ছে মূল হরফ, একটা হলো নুন, আর একটা হলো ওয়াও, আর একটা হলো র। নূর, নূর অর্থ আলো, নূর থেকে মুনাওয়ার এসেছে, অর্থাৎ নূরের নবী এসেছেন, মদিনা আলোকিত হয়ে মুনাওয়ারা হয়ে গিয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই মদিনায়ে মুনাওয়ারা যেটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এটার পরিবেশ যে এতই খারাপ ছিল, মানুষ মানুষকে খুন করত, মানুষ মানুষের উপর অত্যাচার করত, জুলুম করত। ওই সময়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের মধ্যে এসে এমন একটা বার্তা পৌঁছিয়ে দিলেন, এমন একটা সুসংবাদ তাদেরকে দিয়ে দিলেন। তাদেরকে বলছেন, তোমরা জানো, তোমরা আজ থেকে সংবাদটা নিয়ে নাও, বাইতুল্লাহ কাবাঘর যখন ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন, তিনি বলে দিয়েছে এই বাইতুল্লাহর আওতাভুক্ত যত জমিন আছে সব জমিন বাইতুল্লাহ থাকার কারণে আল্লাহ পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান বানিয়ে দিয়েছে।
আর মদিনা শরীফের মধ্যে যখন আমি রসুল এসেছি, আমি রসুল বললাম, মক্কাতুল মুকাররমা যখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিরাপদ স্থান, আজ থেকে আমি নবী আসার কারণে এই মদিনাও তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিরাপত্তার স্থান হয়ে গিয়েছে। সুতরাং আমার রসুল বলেন, ওয়া ইন্নী হাররামতু আল মাদিনা হারামান মা বাইনা মাজিমুহা আল্লা ইউহরাকু ফিহা দামুন ওয়া লা ইয়াহমালু ফিহা সিলাহুন লিকিতালিন ওয়া লা তুখবাতু ফিহা শাজারাতুন ইল্লা লিইলফিন। আমার নবী বলেন, মক্কা আল্লাহর জায়গা, মক্কার মধ্যে আল্লাহর ঘর থাকার কারণে আল্লাহর বান্দাদের জন্য নিরাপদ স্থান হয়েছে। আর মদিনার মধ্যে আমি রসুল এসেছি, এই স্থান নিরাপদ স্থান হয়েছে, এইখানে যুদ্ধ করাও যাবে না, একজন আরেকজনকে মারতে পারবে না। শুধু তাই নয়, প্রয়োজন ছাড়া একটা গাছের পাতাও পর্যন্ত ছেঁড়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজি মদিনার মধ্যে আসলেন, আসার পরে সবার জন্য যখন নবীজি নিরাপত্তার স্থান ঘোষণা দিলেন, হাদিস পাকের মধ্যে বলে, কোন বান্দা যখন মদিনার বিরুদ্ধে চক্রান্ত করে, তারা বিদ্রুপ আলোচনা করে, আমার নবী বলেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা সাওর, এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান মদিনা, যে স্থানটা আছে ওই স্থানের মধ্যে ফামান আহদাসা ফিহা হাদাসান, এইখানের মধ্যে যখন কেউ খারাপ কাজ করে, কেউ যখন অসৎ অসৎ কার্যকলাপ করে, এইগুলো যে করে এবং যা তাকে যে প্রশ্রয় দেয়, তাকে যে আশ্রয় দেয়, আমার নবী বলেন তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? বলেন না, কবুল হবে? শুধু আমল কবুল হবে না যে তা নয়, আমার নবী বলছেন ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আমার আল্লাহর লানত, ওয়াল মালাইকা, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর মধ্যে আল্লাহর যত বান্দা বান্দিনী আছে সকলের লানত তাদের উপরে, নাউজুবিল্লাহ বলেন। শুধুমাত্র কিসের কারণে? মদিনার বিদ্রুপ আচরণ করার কারণে, মদিনাকে নিয়ে ষড়যন্ত্র করার কারণে। শুধু আমার নবী এরপর বলছেন, লা ইউকবালুল্লাহ মিনহু ইয়াউমাল কিয়ামাতি সারফান ওয়ালা আদলুন, কিয়ামতের ময়দানে যখন মানুষের আমল নামা দেখানো হবে, মানুষের ভালো কাজ দেখানো হবে, খারাপ কাজ দেখানো হবে, কিন্তু ওই বান্দা দুনিয়ার জমিনে থাকার সময় মদিনার বিরুদ্ধে কথা বলেছে, মদিনার বিরুদ্ধে আচরণ করেছে, মদিনার মধ্যে গিয়ে খারাপ কাজ করেছে, যে খারাপ কাজ করেছে তাকে আশ্রয় দিয়েছে, তার সাথে সে সুর মিলিয়েছে। আমার নবী বলছে, দুনিয়ার জমিনে যদি সিজদা মারতে মারতে কপাল কালো হয়ে যায়, হজ যদি প্রতি বছর করে, সে যদি সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা আল্লাহর রাস্তায় দান করে, কিয়ামতের ময়দানে কোনো আমল, কোনো দান খয়রাত, কোনো হজ, কোনো নামাজ, কোনো কিছু কাজে আসবে? বলেন না, কোনো কিছু কাজে আসবে? কারণ তার সব আছে ঈমান। বলেন না ঈমান, ঈমানের মূল তো মদিনাই মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন। মদিনার প্রেম যার অন্তরে আছে সেই প্রকৃত কি? বলেন না, সেই প্রকৃত ইমানদার। মদিনার বিরুদ্ধে আচরণ করবে, দুনিয়াও শেষ, আখিরাতও। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে মুনাওয়ারায় যারা বসবাস করে তাদের জন্য আল্লাহর দরবারে বিশেষভাবে দোয়া করেছেন। ওই মদিনায়ে মুনাওয়ারার মধ্যে যখন আমার রাসূল গেলেন, যখন সবার জন্য শান্তির স্থান হিসেবে ঘোষণা দিলেন যে এতদিন তোমরা অত্যাচারে ছিলা, নির্যাতিত ছিলা, জুলুমের শিকার ছিলা, আজ আমি নবী এসেছি, এই স্থানে কোনো জুলুম চলবে না, এই স্থানে কোনো অত্যাচার চলবে না, অন্যায় চলবে না। আমি রসুল বলছি, তোমরা তোমাদের স্থানের মধ্যে নিরাপত্তার সাথে তোমরা বসবাস করো। এই সুসংবাদ যখন মদিনাবাসীদেরকে দিলেন, তারা অত্যন্ত খুশি হয়ে গেলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্নাহু ক্বালা কানা আন-নাস ইযা রাআউ আউওয়াল আস-সামার জাউ বিহি ইলা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন নবীজি মদিনার জমিনের মধ্যে আসলেন, মদিনার আকাশ, মদিনার বাতাস, মদিনার বন জঙ্গল সবকিছু নতুন রূপ পেয়েছে, সবকিছু নতুন সুজে সজ্জিত হয়েছে। হযরত আবু হুরায়রা বলছেন, যখন নবীজি আসার পরে ওই মদিনাবাসীরা শ্বাস করত, শ্বাসের মধ্যে যখন নতুন কোনো ফল পাইতো, তারা আর দেরি না করে ওই ফলটা নবীজির দরবারে যাউ বিহি ইলান নবী, আমার নবীর কাছে হাদিয়া নিয়ে চলে যাইতো। সুবহানাল্লাহ বলে না। আমার নবীর কাছে যখন তারা ওই ফল ফলাদি নিয়ে হাদিয়া নিয়ে যখন চলে যেতেন, ফাইদা আখাযাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের হাদিয়াটা আমার নবী গ্রহণ করার পরে আমার নবী ওই ফলটা তাদের হাদিয়াটা হাতে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া বারিক লানা ফি সাইনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার দুটি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, আয় রব্বুল আলামিন, মদিনার জমিনের মধ্যে তোমার যত বান্দারা ফল ফলাদের গাছ রোপণ করেছে তাদের প্রত্যেকের ফলের মধ্যে তুমি বরকত দাও। ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, আমাদের মদিনার মধ্যে তুমি বরকত দিয়ে দাও। ওয়া বারিক লানা ফি সাইনা, আয় আল্লাহ মদিনার আবহাওয়াকে আমাদের জন্য নিয়ামত বানিয়ে দাও। ওয়া বারিক লানা ফি মুদ্দিনা, আয় আল্লাহ আমাদের যত পরিমাণ আছে ফল ফসলে আসে সব কিছুর মধ্যে তুমি বরকত দিয়ে দাও। হযরত আনাস বলে, আমার নবী শুধু তাদের জন্য এই দোয়া করেছেন তা নয়, আমার নবী আল্লাহর দরবারের একটি দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দিআফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। আল্লাহ রে, আমার জন্মস্থান মদিনার মধ্যে, মক্কার মধ্যে আমি বসবাস করেছিলাম, তোমার রাস্তায় হিজরত করার জন্য মক্কা ছেড়ে আমি মদিনার মধ্যে চলে আসলাম। এমন একটি স্থান যেখানের মধ্যে জুলুমের উপর জুলুম চলে, অত্যাচারের উপর অত্যাচার চলে, জালেমরা জুলুম করতে থাকে। এই মানুষদেরকে নিরাপদ স্থান দেওয়ার জন্য আমি আমার জন্মস্থান ছেড়ে মদিনার মধ্যে আসলাম, তোমার প্রিয় স্থানের মধ্যে আসলাম। আল্লাহ রে, তোমার দরবার আমি দোয়া করলাম, দিআফাই মা জাআলতা মিনাল বারাকা। আল্লাহ রে, মক্কার মধ্যে এক যদি বরকত থাকে, আমি তোমার দরবারে দোয়া করছি, দিয়ে পাই তুমি মদিনার মধ্যে ডবল নিয়ামত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না। মক্কার মধ্যে যদি এক গুণ নিয়ামত থাকে, মদিনার মধ্যে তুমি দুই গুণ নিয়ামত দাও। মক্কার মধ্যে যা আছে তার দ্বিগুণ তুমি মদিনার মধ্যে দিয়ে দাও, কারণ মক্কা হলো আমাদের সকলের প্রিয়, আর আমি নবী এই মদিনার মধ্যে যে স্থানের মধ্যে বসবাস করছি সেটা আর কারো প্রিয় নয়, সেটা তোমার জায়গা প্রিয়। সুবহানাল্লাহ বলেন। মক্কা কার প্রিয়? আমাদের সকলের প্রিয়। মদিনাও আমাদের প্রিয়, কিন্তু যে জায়গায় আমার রসুল জন্মগ্রহণ করেছেন ওই জায়গা আমার রসুল সহ সকলের প্রিয়। সাধারণত আমি যে স্থানের মধ্যে জন্মগ্রহণ করেছি, আমার জন্মস্থান আমার জন্য কি বলেন? আমার জন্মস্থান আমার জন্য প্রিয়। আমি আমার বাড়িঘর ছেড়ে এখানে এসেছি খেদমত করার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে। এইভাবে আমি আমার পরিবারের জন্য, আমার জন্য রিজিকের জন্য আমি কোথায় এসেছি? এই স্থানের মধ্যে এসেছি। কিন্তু আমার কাছে এই স্থানের চাইতে আমার জন্মভূমি প্রিয় না প্রিয়? অবশ্যই দামি আমার কাছে। কিন্তু আমার রসুল বলছেন, আয় আল্লাহ, আমি যে স্থানের মধ্যে জন্মগ্রহণ করেছি সেটা ছিল আমার প্রিয়, আর যেই জায়গার মধ্যে হিজরত করেছি সেটা তোমার প্রিয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, কিয়ামতের আগে মানুষের ঈমান দৌড়ে দৌড়ে মানুষ থেকে পলাতন করে মদিনার মধ্যে গিয়ে অবস্থান নেবে। কোথায় অবস্থান নেবে বলো না? কোথায় অবস্থান নেবে? মদিনার মধ্যে। কিয়ামতের আগে মানুষ এমন হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, মানুষ থেকে ঈমান ছুটে যাবে। ওই ঈমানগুলো কোথায় যাবে বলো না? কোথায় যাবে বলো না? কোথায়? আশিক রসুলদের ঠিকানা কোথায় বলেন না? কোথায়? মদিনা। কেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারজুল হাইয়াতু ইলাল হুজরিহা ইলা হুজরিহা। কিয়ামত যখন কায়েম হবে, এর আগে মানুষের ঈমানের এমন অবস্থা হবে, সাপ গর্ত থেকে বের হয় তার আহারের জন্যে, কিছু খাওয়ার জন্যে, সে আবার যখন কিছু খাওয়ার পর আবার গর্তের দিকে ছুটে যায়। আমার রসুল বলছে, মানুষের অন্তরের মধ্যে এখন যে ঈমানটা আছে, ওই ঈমান যখন তার মূল্য পাবে না, যখন ঈমানের কোনো দাম থাকবে না, তখন ওই ঈমান তার কলব থেকে বের হয়ে মদিনার মধ্যে চলে আসবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। সোনার মদিনা আমার প্রিয় মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সকল বলেন না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব বলতে পারি না, সব বলিব।
বলিনি বলবো না, বলতে পারি না, বলিনি বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের বেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের বেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, সুবহানাল্লাহ বলেন না। নবীর লোম নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, সব বলিব বলতে পারি না, সব বলিব বলতে পারি না। সালাতুনিয়া সালামুনিয়া। একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। যখন কিয়ামতের আগে মানুষের ঈমান ছুটে ছুটে কোথায় চলে যাবে? বলে না কোথায় চলে যাবে? মদিনায়। আমাদের দেশের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন মহামারী আসে না নাই? বলেন করোনা ভাইরাস আবার আসতেছে না? নিউজ আপনারা দেখেন নাই? এই বাংলাদেশ বলেন, ইউরোপ বলেন, যুক্তরাষ্ট্র বলেন, যতগুলো রাষ্ট্র আছে সমস্ত স্থানের মধ্যে মহামারী আসবে, রোগ আসবে, বিপদ আসবে, অভাব আসবে, সব কিছু আসবে। কিন্তু আমার রসুল বলেন, আমি শুধু মদিনায় থাকার কারণে কিয়ামত পর্যন্ত মদিনার মধ্যে কোনো ধরনের মহামারী, কোনো দজ্জাল আসতে পারবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুদরতি জবানের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ক্বালা লা ইয়াদখুলুল মাদিনাতা রু'বাল মাসীহিদ দাজ্জাল লাহা ইয়াউমাইযিন সাবআতু আবওয়াবিন আলা কুল্লি বাবিন মালাকান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার মধ্যে যারা বসবাস করছো তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নাই, তোমাদের চিন্তার কোনো বিষয় নাই। আমি রসুল বলে দিলাম, এই মদিনার মধ্যে আমি রসুল থাকার কারণে, এই মদিনার মধ্যে আমার রোজা থাকার কারণে কিয়ামত পর্যন্ত এই মদিনার মধ্যে কোনো ধরনের মহামারী, কোনো ধরনের বিপদ, কোনো ধরনের দাজ্জাল এই স্থানের মধ্যে প্রবেশ করতে পারবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কেন কেন? আমার রসুল বলেন, মদিনার প্রত্যেকটা দরজার মধ্যে দুইজন দুইজন করে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যেই ফেরেশতাগুলো তোমাদেরকে সমস্ত প্রকার মহামারী থেকে রক্ষা করবে।
আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার নবী ঘোষণা দেয়, আলা আনকাবিল মদিনা মালাইকাতুন লা ইয়াদখুলুহা আত-তাউন ওয়ালা দাজ্জাল। আমার নবী বলেন, মদিনার প্রতিটা অলিতে গলিতে আল্লাহ এমন কতগুলো ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, যেই ফেরেশতাগুলো শুধুমাত্র আমি নবী মদিনার থাকার কারণে মদিনার সমস্ত আদিবাসীদেরকে রক্ষা করবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওই মদিনা শরীফের দাম কম না বেশি? বলেন, কম না বেশি? এখন তো বলে যে হজ করেছো, 10-15 লাখ টাকা করে হজ করেছো, কোনো সমস্যা নাই, নিজের টাকা আছে, সামর্থ্যবান আছো, হজ করেছো, শুধু মক্কায় যাও, তাওয়াফ করো, শুধু কোথায় চলে আসো, বাড়িতে চলে আসো, মদিনায় যাওয়ার দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। এরকম আছে না বলে না? আপনারা শুনেছেন? আমি শুনেছি, আমার কাছে প্রমাণও আছে। অনেকজন বলেছে, আমার মতো দেখতে দাড়িও আছে, টুপিও আছে, সব আছে, তার শরীরের মধ্যে নবীর সুন্নত আছে, কিন্তু নবীর প্রতি প্রেম নাই। ওই সুন্নতের কোনো দাম আছে? বলেন, ওই সুন্নতের কোনো দাম আছে? আমরা হজ পেয়েছি কার উসিলায়? বলেন না, কার উসিলায়? নামাজ পেয়েছি কার উসিলায়? ইসলাম পেয়েছি কার উসিলায়? মা বাবার খেদমত করলে জান্নাত দিবে ঘোষণা পেয়েছি কার উসিলায়? সব কিছু পেয়েছি নবীর উসিলায়। অনেকগুলো মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম একটা মত নিয়ে সকলে এক হয়েছেন যে মক্কার মধ্যে হজ হয়, মদিনার মধ্যে ওই হজ কবুল করা হয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা হজ পেয়েছি কার উসিলায়? আল্লাহ যখন আল্লাহর বান্দাদের উপর হজ ফরজ করেছেন, ওই সংবাদ কি আপনার কানে ডাইরেক্ট এসেছে? বলেন, নিয়ে এসেছেন কে? বলেন না কে? আমার নবী নিয়ে এসেছেন। যখন নবীজি বলছেন, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আমার আল্লাহ তোমাদের উপরে হজ ফরজ করেছে, ফাহুজ্জু, যাও তোমরা কি করো, হজ করো। এই ঘোষণা আমার নবী নিয়ে এসেছেন। এরপর আমরা হজ পেয়েছি, সব কিছু পেয়েছি। এখন মনে করেন আমি আপনার মাধ্যমে কোন একটা জায়গার মধ্যে গেলাম, আমার কাজ সম্পাদন হলো, আপনার সাথে কোনো যোগাযোগ করা ছাড়া আমি চলে আসলাম, আপনি নারাজ হবেন না যে আমি তারে এত বড় একটা কাজের ব্যবস্থা করে দিলাম, সে কত বড় বেঈমান, কাজ হয়ে গেছে, এখন আমার কি ভুলে গেছে, আমার কি ভুলে গেছে। এখন হজ পাইছি নবীর উসিলায়, হজ করলাম, নবীকে সালাম না দিয়ে চলে আসলাম, আমার উপর কি নবী নারাজ থাকবে নাকি খুশি থাকবে? বলে না কি থাকবে? নারাজ থাকবে। এটা কে বলেছে জানেন? ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজের জবানে বলছেন, আমার রাসূল ঘোষণা দিয়েছেন, ওয়ান ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। আমার নবী বলছেন, ওই ব্যক্তি যে আল্লাহর বান্দা হজ করতে আসলো, তাওয়াফ করলো, সাফা মারওয়া সাই করলো, সব কিছু আদায় করলো, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে আমার জিয়ারত করলো না, সে অবশ্যই আমার সাথে বেঈমানি করেছে। নাউজুবিল্লাহ বলেন। কে বলেছে? আমাদের নবী নিজে বলছেন। এখন বলেন, যেইখানে নবী নারাজ সেইখানে কি আল্লাহ থাকবে?
বলেন সেইখানে আল্লাহ থাকবে? পাঁচবার সাতবার তাওয়াফ না, 14 বার করলেও নবীকে সালাম না দিলে ওই তাওয়াফের কোনো দাম আছে? বলেন কোনো দাম আছে? আল্লাহ নিজেই বলেছেন, যাও কা কোথায় যাও, মদিনায় যাও, নবীর কাছে যাও, নবীর কাছে যাইবা, ক্ষমা চাইবা, নবীও যদি তোমাদের পক্ষে ক্ষমা চায়, আমি আল্লাহ তোমাদের তাওবা তোমাদেরকে ক্ষমা করে দিব। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم من زارني متعمدا كان في جواري يوم القيامة ومن سكن المدينة। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাংলার জমিন থেকে পৃথিবীর দূর দূরান্ত থেকে যে আল্লাহর বান্দা হজ করতে আসলো, হজ করার আগে হজ করার পরে যে কোনো সময় যখন ওই বান্দা আমার সাথে এসে সাক্ষাৎ করলো, আমার জিয়ারত করলো, আমি নবী ঘোষণা দিচ্ছি, কিয়ামতি ওমান সাকানাল মদিনা, ওই বান্দা মদিনা শরীফে এসে আমার জিয়ারত করার কারণে কিয়ামতের দিন ওই আল্লাহর বান্দা আমি নবীর পাশে থাকবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ধৈর্য ধারণ করবে। মদিনার জমিনের মধ্যে যারা বসবাস করছো তোমাদেরকে বলি, ওমা ওয়াসাবারা আলা বালাইহা কুনতু লাহু শাহীদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামাতি। তোমাদের উপর বিপদ আসবে, তোমাদের উপর অভাব আসবে, অভাবে বিপদে যখন তোমরা ধৈর্য ধারণ করবে, আমি রাসূল বলে দিলাম, ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী তোমাদের জন্য সুপারিশ করব। আমার নবী আরো বলে দেয়, ওয়া মান মাতা ফি আহাদিল হারামাইন বাআতাহুল্লাহ। আমার নবী বলেন, মক্কা এবং মদিনা এই দুইটা স্থান হলো হারাম তথা সম্মানিত। বলেন কি কি সম্মানিত? আমার নবী বলে দেন, এই স্থানগুলির মধ্যে মিনাল আমিনিনা ইয়াউমাল কিয়ামা, যে আল্লাহর বান্দা মৃত্যুবরণ করবে, কি করবে বলেন না কি করবে? মৃত্যুবরণ করবে। আমার নবী বলে দেয়, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে আমি নবী সুপারিশ করব। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে, ওগো আমার উম্মতেরা শোনো, আমার হায়াতে জিন্দেগি যতটুকু ছিল, হায়াতে জিন্দেগির পরে আমি যখন তোমাদের কাছ থেকে পর্দা নিলাম, আমি যখন রোজার মধ্যে শুয়ে আছি, তোমরা যখন রোজার সামনে এসে আমাকে সালাম দিবা, আমার নবী বলেন, মারফুআন মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কানা কামান জারনি ফি হায়াতি। আমি নবী ঘোষণা দিলাম, আমি নবী নিজের কুদরতি জবানে বলে দিলাম, আল্লাহর একজন বান্দা যখন আমি নবী জীবিত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলে যেরকম, তোমরা আমি নবীর রোজার সাথে সামনে এসে যখন জিয়ারত করবা, জীবিত অবস্থায় মনে করবা আমার সাথে তোমরা সাক্ষাৎ করেছো।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বুঝার জিনিস। নবী বলছে, মারফুআন, মান হাজ্জা ফাজারা কবরি, তুমি হজ করার পরে আমি যখন তোমাদের কাছ থেকে পর্দা করেছি, এরপরেও তুমি আমার রওজার সামনে এসেছো, আমার সাথে তুমি সাক্ষাৎ করার জন্য এসেছো, কিন্তু তোমার চোখ দিয়ে আমাকে দেখার মতো ক্ষমতা নাই, তুমি আমাকে দেখছো না, তুমি আমাকে দেখতে পাচ্ছ না, তুমি আমাকে শুনছো না। আমার নবী বলেন, কানা কামান জারানি ফি হায়াতি, উম্মত, মনে কষ্ট নেওয়ার কোনো বিষয় নয়, আমি নবী যে তোমাকে দেখছি তা নয়, আমি নবী ঘোষণা দিলাম, তুমি এটা মনে করবা, মনে করবা আমি নবী হায়াত জিন্দেগিতে যেমন সাক্ষাৎ করি, তুমি আমার সাথে তেমন ভাবে সাক্ষাৎ করে গিয়েছো। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ইসলামের দ্বিতীয় খলিফা, আশারায়ে মুবাশশারা, যাদের জন্য দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাত ওয়াজিব হয়েছে, তাদের মধ্যে 2 নম্বর যিনি হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তিনি আল্লাহর দরবারে দুটি হাত বাড়িয়ে দুইটা দোয়া করলেন। তিনি বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা, আল্লাহ রে, তোমার দরবারে আমি ফরিয়াদ জানাই, আমি ওমর ইসলামের খেদমত করেছি, আমার নবীর খেদমত করেছি, আল্লাহ রে, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার মৃত্যু যদি হয় তোমার রাস্তায় তুমি আমাকে শহীদ মর্যাদা দিও। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রে, তোমার দরবারে ফরিয়াদ করছি, আয় আল্লাহ, তুমি আমাকে শহীদ মর্যাদা দিবা, আমি যেন তোমার রাস্তায় শহীদ হই। এরপরে তিনি আবার একটি দোয়া করলেন, আল্লাহ রে, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, আল্লাহ রে, মৃত্যু তো একদিন গ্রহণ করতে হবে, একদিন তো আমার মৃত্যু চলে আসবে। আল্লাহ, পৃথিবীর কোনো স্থান নয়, আমার নবী যে স্থানের মধ্যে আমার নবীর রওজা আছে, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে তুমি আমার মৃত্যুটা দান করিও। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের এত বড় একজন দায়িত্ববান খলিফা, তিনি আল্লাহকে দোয়া করছেন, আল্লাহ রে, আমার আর কোন স্থানের মধ্যে মৃত্যুবরণ করার আমার কোনো ইচ্ছা নাই, শুধুমাত্র একটাই ইচ্ছা, তোমার রসুলের স্থান রওজা মুবারক যে স্থানের মধ্যে আছে, ওই স্থানের মধ্যে তুমি আমাকে মৃত্যুবরণ করিও।